মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, দাঙ্গায় দায়ভার সম্পূর্ণরূপে রাজ্য সরকারকে নিতে হবে। ভাঙড়ে ওয়াকাফ নিয়ে আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করে মাথা ফাতা ফাটিয়ে দিল একাধিক, প্রায় আড়াই থেকে তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা দিয়ে রেখেছে, তিরিশ থেকে চল্লিশটা ছেলেকে এখন অ্যারেস্ট করে রেখেছে। কার কথা বলেনি কেন মুসলিম যারা লিডার? আমি আবারও বলছি, ওয়াকাফ আন্দোলনটা ছ মাসের আন্দোলন নয়। ছ মাসের আন্দোলনে ওয়াকাফ প্রত্যাহার করানো যাবে না, প্রয়োজনে ছ বছর আন্দোলন করতে হবে। কেন এখনো মুসলিম পার্সোনাল ল বোর্ড mamata banerjee র ওই কথাটাকে কাউন্টার করছে না? এখনো কেন প্রেস স্টেটমেন্ট আমরা তার দেখতে পাচ্ছি না? আমি প্রশ্ন তুলবো।
আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সেটা হলো যে ভাঙড়ে আপনাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য প্রচুর মানুষ মানে ঘরছাড়া হয়েছে, তারপরে প্রাণ গিয়েছে। এমন আমরা শুনতে পাই যে আজকে আজকে তাদেরকে না খোঁজ নেন, না মানে ওদেরকে আগিয়ে নিয়ে আসার জন্য কোনো ব্যবস্থা করেন, এটা কতটুকু সত্য?
আরে ঘর ছাড়া হয়েছে তো তৃণমূল মিথ্যা কেস দিয়েছে বলে।
এই বাংলাতে আমরা দেখেছি কে আগে লিডার হবে, সংখ্যালঘু মুখ হবে, সব কিছু আমরা দেখেছি, ভীষণ একটা প্রতিযোগিতা। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কঠিন পরিস্থিতিতে যে লড়াই দিয়েছেন, অনেকদিন তো হয়ে গেল, পুক্তও তো হয়ে গেছেন, দু হাজার এই ছাব্বিশে কি লক্ষ্য?
দেখুন, আগে আমি একটা জিনিস ক্লিয়ার করি, সংখ্যালঘু মুখ হওয়ার জন্য nawsad siddiqui বা আইএসএফ রাজনীতির ময়দানে আসেনি, বা সংখ্যা গুরুদের মন পেতে হবে তার জন্য আমরা পলিটিক্স করিনি, বা আমিও সেরকম না।
হুম, একদম।
আমি এতটুকু বুঝি, বা আমাদের দলের যেটা স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে অত্যাচারিত মানুষের পাশে থাকা, যারা অত্যাচার করছেন, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকা, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করা। এবার উড়িষ্যাতে গিয়ে সংখ্যালঘু সমাজের একজন পরিযায়ী শ্রমিকের ওপর যদি আক্রমণ হয়, আমি এটাকে বাঙালি হিসাবে দেখে তার আক্রমণ কিভাবে প্রতিরোধ করা যায় সেই জন্য ছুটে যায় কোথায়? হয় আমাদের পশ্চিমবাংলার লেবার দপ্তরে, নাহলে উড়িষ্যার এখানে যেটা অ্যাডমিনিস্ট্রেশন যেখানে আছে তাকে ডেপুটেশন দিয়ে আটকানোর জন্য। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবাংলার যেখানে দলিত, আদিবাসী, মুসলিম নির্বিশেষে যাদের উপর আক্রমণ হচ্ছে, আক্রমণ যাতে আটকানো যায় সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। এবার এবার আপনি, আমি একদম কোট আনকোট, পশ্চিমবাংলাতেও সংখ্যালঘুদের উপরে কোনো অংশে আক্রমণ কি কম হচ্ছে? উত্তরপ্রদেশে হলে এটা ব্যাপক আকারে দেখানো হয়, ওয়েস্ট বেঙ্গলে হলে সেটাকে দেখানো হয় না বা প্রতিবাদও করে না। উত্তরপ্রদেশে কোনো সংখ্যালঘু মুসলমানের উপরে আক্রমণ হলে এখানে টিপু সুলতান মসজিদের কাছে দাঁড়িয়ে ফ্ল্যাগ ধরে আমি আপনি স্লোগান দিই, উত্তরপ্রদেশের বড় বড় বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও, বুলডোজার সরকারকে অব। কিন্তু আমাদের পশ্চিমবাংলাতে সংখ্যালঘু মুসলমানের উপরে আক্রমণ হলে ফ্ল্যাগ আর তখন খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা আমাদের পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তাদের হয়ে কথা বলি, সংখ্যাগুরুদের উপর আক্রমণ হলে কথা বলি। মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, দাঙ্গায় দায়ভার সম্পূর্ণরূপে রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকারের ব্যর্থতার জন্য এই দাঙ্গা হয়েছে, এটা আমরা বলিষ্ঠ কণ্ঠে বলছি।
সংখ্যালঘু সংখ্যাগুরু ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে একটা সম্প্রদায় নয়, বোধ সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বলি, আমি আবার ফিরে আসছি। সুতরাং আমি কোনো একটা নির্দিষ্ট ধর্মের নেতা হওয়ার আমার ইচ্ছা নেই বা নেতা হওয়ার ইচ্ছা নেই। আমি মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাক, সুখে না থাকতে পারলেও দুঃখে অন্তত তার পাশে থাকতে পারে নাকি সেই চেষ্টাটা করি। আপনারা দেখেছেন সেই পাহাড় থেকে শুরু করে জঙ্গল পর্যন্ত, এদিকে জঙ্গল থেকে এদিকে সাগর পর্যন্ত, যেখানেই আমাদের মানুষের উপর অত্যাচার হয়েছে আমি আমি ছুটে যেয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি।
কিন্তু এখানে একটা কথা বলবো, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সেটা হলো যে ভাঙড়ে আপনাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য প্রচুর মানুষ মানে ঘরছাড়া হয়েছে, তারপরে প্রাণ গিয়েছে, এমন আমরা শুনতে পাই যে আজকে আজকে তাদেরকে না খোঁজ নেন, না মানে ওদেরকে আগিয়ে নিয়ে আসার জন্য কোনো ব্যবস্থা করেন, এটা কতটুকু সত্য?
দেখুন, এটা যদি ভাঙড়ের কোনো সাধারণ মানুষ বা আইএসএফ এর নেতা কেউ যদি বলে, তা আমার সামনাসামনি বল বসিয়ে দেবেন যে কোন জায়গাটা ভাই ভুল হচ্ছে বলো, আমি করে নেবো। থার্ড কেউ বললে আমি এটাকে পাত্তা দিই না। থার্ড মানে তৃণমূলপন্থী কিছু আছে মানুষজন, তারা বলতে পারে, নাহলে তৃণমূল বলতে পারে। আরে ঘর ছাড়া হয়েছে তো তৃণমূল মিথ্যা কেস দিয়েছে বলে। আমার তিনটে ভাইকে শহীদ করেছে ভাঙড়ে। তাদের পরিবারকে যে আলাদা করে আপনার লুকিয়ে জিজ্ঞাসা করবেন যে আপনাদের পাশে আইএসএফ আছে কি না নাই। এই রমজান মাস গেল, তিনজন মুসলিম সম্প্রদায়, বা সারা রমজান মাস গেল, রমজানের পরে ঈদের সময় তাদের কি সহযোগিতা করেছি কি করিনি। এবং আমাদের প্রথম শহীদ যেটা হয়েছে সেটা দেগঙ্গাতে বিধানসভার অন্তর্গত কদম্বগাছি অঞ্চলে হাসানুজ্জামানকে ভোটের গণনার পরের দিনই শহীদ করেছে। তার তিনটি মেয়ে, তার ফ্যামিলিকে যে জিজ্ঞাসা করুন তিনটি মেয়ের পড়াশোনা কারা চালাচ্ছে, মিডিয়ার সামনে শুধু বলে দিই বা একটা স্ট্যাচু বানিয়ে বছরে একটা দিন মালা দেওয়ার আমরা পক্ষপাতী নয়। ওই তিনটে মেয়ের পড়াশোনা কারণ তাদেরকে বড় করতে হবে। আমার বাড়ি, আমার মেয়ে ওটা, আমার পার্টির মেয়ে, আমাদের মেয়ে ওটা, হাসানুজ্জামানের একার মেয়ে না, সে আজকে পৃথিবীতে না থাকলে মানুষ করতো নাই, আমরা মানুষ করবো, আমরা তো জীবন ফেরত দিতে পারবো না। এইগুলো যারা বলছে সম্পূর্ণ মিথ্যাচার করছে। আমি যেটা আমি আবার ঘুরে আসি, আপনারা দেখেছিলেন উত্তরপ্রদেশের সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে, সার্ভে করাকে কেন্দ্র করে চার থেকে পাঁচটি মুসলিম ছেলেকে শহীদ করেছিল, পুলিশ গুলি করে মেরেছিল এবং প্রচুর মুসলিম ছেলেদের নামে কেস দিয়েছিল। সবাই এটা নিয়ে চিৎকার হয়েছে, চেঁচামেচি হয়েছে, পশ্চিমবাংলা ধর্মগুরু থেকে শুরু করে সামাজিক সংগঠন সবাই কথা বলেছে। আর এই সামাজিক সংগঠনের নেতারা আজকে চুপ কেন? ভাঙড়ে ওয়াকাফ নিয়ে আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করে মাথা ফাতা ফাটিয়ে দিল, একাধিক প্রায় আড়াই থেকে তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা দিয়ে রেখেছে, তিরিশ থেকে চল্লিশটা ছেলেকে এখন অ্যারেস্ট করে রেখেছে। কার কথা বলেনি কেন মুসলিম যারা লিডার? উত্তরপ্রদেশের বেলায় কথা বলছে, ওখানে উত্তরপ্রদেশ সরকার যেটা করছে এখানে পশ্চিমবাংলা সরকার সেটা করছে। উত্তরপ্রদেশের সময় কথা বার হয়, পশ্চিমবাংলার সময় কথা বার হয়। ঠিক হচ্ছে ডিফারেন্স, এটা মাথায় আমাদের রাখতে হবে। ইস্যু আছে, এবার প্রশ্ন, ইস্যু আছে অবশ্যই করতে হবে। আমি আবারও বলছি, ওয়াকাফ আন্দোলনটা ছ মাসের আন্দোলন নয়। ছ মাসের আন্দোলনে ওয়াকাফ প্রত্যাহার করানো যাবে না, প্রয়োজনে ছ বছর আন্দোলন করতে হবে। তাহলে গোড়াটা মানতে হবে না।
একদম।
শুধু কি একটা ব্রিগেড দিয়ে ওয়াকফ শেষ হয়ে যাবে? এখন তো ব্রিগেড হলো না, তাহলে ওয়াকফ কি হবে? চিৎপাতাং তো। তাহলে প্রশ্ন করলেই আপনি বলবেন, এক্ষুনি বলবেন আপনি তাহলে কেন ঝামেলা নিজেদের মধ্যে লাগিয়ে দিচ্ছেন, বলতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি। একটা ব্রিগেড এমন একরকমভাবে হচ্ছিল, ওই ব্রিগেডে না গেলে, আমি ব্রিগেডের বিরোধিতা করিনি, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছিলাম যে আমি কেন ঘোষণা করছি না, আমি যদি ঘোষণা করি রাজ্য সরকার আটকে দিতে পারে।
না,
তো বকলমে গিয়ে আমি ব্রিগেডের পক্ষ নিয়েছিলাম।
ঠিক
আর এবং আমার ভাইজানের বক্তব্য একটা ভুল মিলিং হচ্ছিল, সেটাও আমি ক্লিয়ার করে দিয়েছি যে ভাইজান বলেছে কেন যাবে না, কিন্তু ভাইজান কাউকে জেতা করার জন্য বারণ করেনি। It's mean যাও ব্রিগেড ভর্তি করো, এটাই তো নাকি।
একদম।
এটা অন ক্যামেরা, কিন্তু অফ ক্যামেরায় যে কি সহযোগিতা করেছি যারা ব্রিগেডে ডেকেছিলেন তারা ভালো করে জানেন। ঠিক আছে, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, অফ ক্যামেরা যেটা করি সেটা বলা যায় না। তো কথা হচ্ছে, এক এমন একটা প্রচার তুলেছিল, আমি কয়েকদিন বক্তব্য শুনছিলাম, আমি অবাক হাসছিলাম, আমার ছেলেদেরকে দেখাচ্ছিলাম, সিকিউরিটিদেরকেও যারা নন বেঙ্গলি তাদের বলছিলাম ট্রান্সলেট করে দেখিয়ে বাত কে, মানে ব্রিগেডে না গেলে আপনি মুসলমান নয়। ব্রিগেডে কেন শুধু মুসলমান যাবে? এটা কি শুধু মুসলমানদের সমস্যা? এটা সংবিধানের উপর আঘাত দিয়েছে। দলিত, আদিবাসী, মুসলমান, খ্রিস্টান নির্বিশেষে হিন্দু সর্বসম্প্রদায়ের মানুষ যাবে তো।
এবং সব থেকে বেশি অমুসলিমরাই পার্লামেন্টে লড়েছে এবং ভোট দিয়েছে, এটা সারা পৃথিবীতে।
একদম। আমার মামলা চলছে সুপ্রিম কোর্টে, আমার মামলা চলছে সুপ্রিম কোর্টে, পাঁচ সাতখানা উকিল আছে, উকিলের লিস্ট দেখবেন চারটে নন মুসলিম উকিল আছে।
বাহ,
তাহলে এবং ভোটাভুটিতে দুশো তিরিশটা না কটা ভোট পার্লামেন্টের এই এ কক্ষে হয়েছে, লোকসভাতে হয়েছে, তো তার মধ্যে মুসলিম এমপি কটা
তো কুড়ি পঁচিশটাই হবে, হ্যাঁ, ওর বেশি হবে না।
হবে? তাহলে ভোটগুলো কারা দিল? শুধু কি মুসলমানদের লড়াই? এ অনেকে বলছে আমাদের সমস্যা আমরা বুঝে নেবো, তাহলে পার্লামেন্টে তোমাদের সমস্যা রয়ে বক্তব্য যখন দিচ্ছিল গৌরব গগৈজি, ভাল লাগছিল শুনতে, ও খুব ভালো বক্তব্য দিয়েছে। আম আদমি পার্টির লোকসভার এমপি, আমি কপিল সিব্বল স্যারের নাম অনেক শুনেছি, আমি কোনোদিন বক্তব্য শুনিনি। বিশ্বাস করুন, লোকসভার বক্তব্যটা না, রাজ্যসভার বক্তব্যটা না, যে অত সুন্দর মানুষ বক্তব্য দেয়, আমি অবাক হয়ে গেছি।
মারাত্মক,
কপিল সিব্বল স্যারের নাম শুনেছি, উনি বিশাল আকারের অ্যাডভোকেট, কোনোদিন ওনার বক্তব্য শুনিনি। আমি ওই লোকসভার বক্তব্যটা, রাজ্যসভার বক্তব্য শুনে আমি সত্যি বলছি একদম এক্স্যাক্টলি যে এত সহজভাবে বুঝিয়ে দিয়েছে, বিশ্বাস করুন, মানে সামনাসামনি যদি কোনোদিন সুযোগ পাই, মানে বলবো যে স্যার, মানে আমি মানে কি বলবো, আমি ভাষা খুঁজে পাবো না।
মানে এত ইজিলি বুঝিয়ে দিচ্ছে, ইজিলি বুঝিয়ে দিচ্ছে, সহজ, মারাত্মক। মানে একটা উ মানে একজন উকিল একজন একটা পুরো বিচারপতিকে
আর স্বাভাবিকভাবে আমি বলছি, আমি কিন্তু অন্যের খুব একটা ফ্যান না, আমি ওনার ফ্যানও না, মানে এত ভালো আমাকে লেগেছে।
একদম,
ওই অমিত স্যার, এই পাঞ্জাবের আমার ওই শিখ দিদিটার বক্তব্য, ওই শিখ সমাজের ভাইটার বক্তব্য, তাহলে ও যদি বলে মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে নেবো, তাহলে ভাই এটা কি হলো, ওরা কেন কি দরকার আছে?
হ্যাঁ, মারাত্মক।
কিন্তু ওনারা দেখতে পেয়েছে অনেক আগে, আমাদের সোচের থেকে ওনাদের সোচ অনেক আগে। শিখ সমাজের মানুষ দেখতে পাচ্ছে কি আগামী দিনে গুরুদুয়ারা সম্পত্তিটা লুট করতে পারে। এখন আমার মুসলিমের হয়ে গলা ফাটালে কাল আগামী দিনে যদি আমার সম্পত্তিতে রাত লাগাই, মুসলিম আমার পাশে দাঁড়াবে।
ঠিক একইভাবে ঝাড়খণ্ড থেকে আমার আদিবাসী সমাজের এমপিটার বক্তব্যটা শুনেছেন, ফাটিয়ে দিয়ে এসছে। শুধু বিজেপির সংখ্যার জোরে এইটা পাশ করিয়েছে নাম্বারে, কিন্তু যুক্তি তর্কতে দাঁড়াতে পারেনি বিরোধী বিধায়ক এই এমপিদের কাছে। সে বিরোধী এমপিদের লিস্টে কারা ম্যাক্সিমাম? নন মুসলিম। এটা মুসলমানদের শুধু সমস্যা নয়, যাক। কিন্তু আমার বলার প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে ব্রিগেডটা এখন টেকনিক্যাল কারণ বলুন, বিভিন্ন কারণ বলুন, আমি বিতর্কে যাব না, আজকের ডেটে পোস্টপোন হলো না, বাতিল বলেছে। আমি হলে বলতাম কিন্তু স্থগিত। ওই জায়গায় যদি আমি থাকতাম নেতৃত্বে বা আমাদের মতো কেউ থাকতো, আমরা বলতাম কি আমরা পোস্টপোন করছি, বাতিল করলাম না। কেন এখনো মুসলিম পার্সোনাল ল বোর্ড mamata banerjee র ওই কথাটাকে কাউন্টার করছে না? এখনো কেন প্রেস স্টেটমেন্ট আমরা তার দেখতে পাচ্ছি না? আমি প্রশ্ন তুলবো, আমি কেন প্রশ্ন তুলবো না? মুসলিম পার্সোনাল ল বোর্ড এখনো কেন কলকাতার বুকে এখনো শিয়াল ধর্মতলাতে সেটিং সিটিং ডেমনস্ট্রেশন অর্থাৎ অবস্থান বিক্ষোভের জন্য কোনো কল দিচ্ছে না? আমি তো প্রশ্ন তুলবো। আমি তো চোখ কান বন্ধ করার তো ওই দলে আমি পড়ছি না, আমি তো চোখ কান খুলে রাখা দলের মধ্যে পড়ি। যে আগামী দিনে যদি ভালো কিছু করতে চাই আমরা, শুধু ওয়াকআপ না, আদিবাসীদের এই জল জমি জঙ্গলের অধিকার ফিরিয়ে নিয়ে আসা থেকে শুরু করে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হচ্ছে এটাকে আটকানোর জন্য, সর্বোপরি পরিযায়ী শ্রমিকরা, বাঙালি শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটার হাত থেকে বাঁচানোর জন্য যদি কংক্রিট কিছু আমাদের প্রপোজাল থাকে, তাহলে আমাদেরকে আলোচনা মাসোহারার মাধ্যমে করলে একটা রাস্তা আসবে। অন্যথায় শুধু আমার নিজস্বতা, আমার নিজের আমি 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 আমিত্বটাই থেকে যাবে। এই যে আপনি বাঙালি পরিযায়ী শ্রমিকদের কিছু লাভ করতে পারবেন না, মুসলিমদের কিছু ওয়াকফে হবে না, আদিবাসীদের কিচ্ছু হবে না, শুধু ফুটেজটা নওশাদ সিদ্দিকীর মধ্যেখানে খেয়ে বেরিয়ে যাবে।